আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও হাজির হলাম। তো স্টাডি উইথ রাহাত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ। আপনারা স্ক্রিনে দেখতে পেলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেই। কিন্তু কোনটা? জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রফেশনাল কোর্স, যেটা জাতীয় বিশ্ব অনার্স স্নাতক সম্মান অনার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, এটাতে কোনো, আমরা জানি এটাতে কোনো ভর্তি পরীক্ষা নেই, সেটাতে কোনো ভর্তি পরীক্ষাই নেই, এটাতে কোনো ভর্তি পরীক্ষা হয় না। আপনারা শুধু আবেদন করলেই এখানে চান্স পাওয়ার সুযোগ পাবেন। আবেদন, আপনি যদি আবেদনের যোগ্য হন তাহলে আবেদন করলে আপনার এখানে চান্স পাওয়ার সুযোগ পাবেন। তো দেখে চলুন, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ চব্বিশ তারিখ থেকে চব্বিশ ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি এবং আবেদনের পরীক্ষাটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর কি। এটা যারা এইচএসসি পাস করছেন, এইচএসসি সমমান মানবিক থেকে, আর্টস থেকে, কমার্স থেকে, হ্যাঁ বিজ্ঞান থেকে যারা, এবং এইচএসসি ভোকেশনাল থেকে তারা যারা এইচএসসি পাস করেছেন তাদের জন্য এটা হচ্ছে একটা প্রোগ্রাম। তো আমরা যারা সাধারণ অনার্স করি সেখানে তো অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, কিন্তু এটা হচ্ছে স্নাতক সমান প্রফেশনাল প্রোগ্রাম, এখানে কোনো ভর্তি পরীক্ষা নেই। আপনি আবেদন করলে পয়েন্টের বিবেচনায় আপনি মেধাক্রম অনুসারে ভর্তি হতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখে নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ সময় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল ভর্তি কার্যক্রম অনলাইন আবেদন চব্বিশ থেকে চব্বিশ তারিখ চব্বিশ ডিসেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে একত্রিশ ডিসেম্বর জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে। এটা আমরা যদি আবেদন যোগ্যতা সব কিছু বিস্তারিত দেখে নিই, চলুন দেখে নেই। আবেদন যোগ্যতা মাত্র দুই দশমিক দুই পাঁচ জিপিএ নিয়েই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। আমি মূলত ইঞ্জিনিয়ারিং আগে বলেছি। নেই ভর্তি পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দু হাজার পঁচিশ সালে শিক্ষাবর্ষে অনার্স প্রফেশনাল কোর্সে বিজ্ঞ ভর্তি বিজ্ঞপ্তি। আবেদন শুরু চব্বিশ ডিসেম্বর, আবেদন শেষ একত্রিশ জানুয়ারি এবং আবেদন ফি হচ্ছে এক এক হাজার টাকা এবং আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আমরা যদি পরের পেজে যাই, দেখুন জিপিএ যোগ্যতা এক একে আমরা বলবো। এই জিপিএ যোগ্যতা বিজ্ঞান বিভাগ, এই বিজ্ঞান বিভাগ বলতে যারা সায়েন্স থেকে পাশ করছেন, আলিম থেকে পাশ করছেন, আলিমের সায়েন্স থেকে, এবং যারা এইচএসসি ভোকেশনাল থেকে পাস করেছেন, সবাই মিলেই মূলত বিজ্ঞান বিভাগ বোঝায়। তো এসএসসিতে ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ, এইচএসসিতে দুই টু, উভয় পরীক্ষা মিলে G P A four point seven five. এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জিপিএ এবং আপনি এই জিপিএ অনুসারেই চান্স পেয়ে সাবজেক্ট পাবেন, কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। মানবিক বিভাগে এসএসসিতে টু, এইচএসসিতে টু, উভয় পরীক্ষায় G P A four point five zero.
হুম এবারে এবার দেখো ব্যবসায় শিক্ষা বিভাগের বাণিজ্য বিভাগের এসএসসিতে ন্যূনতম জিপিএ দুই, এইচএসসিতে দুই, উভয় পরীক্ষায় সাড়ে চার। তো বলেই রাখলাম, তো বলেনি এইটা বলে প্রফেশনাল সম্পূর্ণ ইংরেজি ভার্সনের পড়াশোনা, এখানে সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং যেহেতু অবশ্যই ইঞ্জিনিয়ারিং ইংরেজি ভার্সনের হবে। তো আপনাদের আপনাদের যাদের ইচ্ছা যে ভর্তি ছাড়াই জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করার এবং এত কম পয়েন্টে ভর্তি নিচ্ছে, তারা অবশ্যই এটাকে এটাতে আবেদন করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষাতত্ত্ব আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং একটা লাইক করবেন। ধন্যবাদ।